আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের অনলাইন ক্লাসে সুস্বাগতম। আজকে আমরা ক্লাস টেনের ইংলিশ অনলাইন ক্লাস করব। আমাদের টপিক হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যা আমি তোমাদের বন্ধের আগে বলেছিলাম যে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের কিছু নিয়ম কানুন তা আমরা পড়ব। তো ইতিমধ্যেই আমি বোর্ডের মধ্যে আমার যে আজকের যে টপিক, সে টপিক হচ্ছে টপিক ওয়ান, যাকে আমরা বলবো change of degree. Topic one, যার নাম হচ্ছে চেঞ্জ অফ Degree. তো চেঞ্জ অফ Degree মানে হচ্ছে ডিগ্রির পরিবর্তন। চেঞ্জ অফ Degree মানে হচ্ছে ডিগ্রির পরিবর্তন। অ্যান্ড বলতে পারো স্যার Degree কি জিনিস, Degree কি জিনিস আর তার কিভাবে তা পরিবর্তন করতে পারি আমরা। যেমন আমরা অনেকেই উদাহরণ দিয়ে থাকি যে অমুকে অনেক ভালো স্টুডেন্ট, বলে থাকি যে Rana is a good student. আমরা বলি Rana is a good student, এটা কিন্তু বলি আমরা, এখানে আমরা বলি। আবার অনেকে বলে যে রানা রানার থেকে সজীব ভালো স্টুডেন্ট, রানার থেকে সজীব ভালো স্টুডেন্ট, তাহলে Sajib is better than Rana. তখন আমরা বলি কি Sajib is better than Rana. তাহলে এখানে কিন্তু আমরা প্রথমে বলে আসলাম রানা একজন ভালো ছাত্র, পরবর্তীতে বলে আসলাম সজীব রানার থেকে কি ভালো। তাহলে এখানে দুইটা শব্দ আমরা একটু পার্থক্য নিয়ে আসছি, একটা হচ্ছে গুড আর হচ্ছে বেটার, একটা হচ্ছে গুড আর হচ্ছে কি বেটার। এই যে গুড, এই যে বেটার, গুড অর্থ ভালো, বেটার অর্থ কিন্তু ভালো, কিন্তু বেটার মানে হচ্ছে গুড, এই গুড থেকে একটু উপরের দিকে আছে, গুড থেকে একটু উপর দিকে আছে। আবার আমরা এটাও কিন্তু বলতে পারি যে Rakib is the best student, Rakib is the best student, Rakib অনেক ভালো একটা কি ছাত্র। তাহলে এখানে কিন্তু আরেকটা শব্দ আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে কি বেস্ট, সেটা হচ্ছে কি বেস্ট। তো আমরা Degree বলতে বোঝাবো যে আমাদের যে অ্যাডজেক্টিভগুলো আছে, আমরা কিন্তু সেই ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত অ্যাডজেক্টিভ কী জিনিস তা আমরা পড়ছি। তারপরে যদি একটু বলা লাগে যে অ্যাডজেক্টিভ হচ্ছে একটা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়। তবে আমরা ওই ভালো কাজ, খারাপ কাজ এগুলাকে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডজেক্টিভ বলে থাকি।
তো অ্যাডজেক্টিভ আমি বলতে থাকি কোনটাকে, যে আমার যেটা দোষ বুঝাবে, যেটা গুণ বুঝাবে সেটা। যেমন এখানে আমরা বলছিলাম যে Rana is a good student, Rana একজন ভালো ছাত্র। এখানে গুড দেওয়া রানার কি বুঝাইছে? তার দোষ বা গুণ, এটা বুঝাইছে। তার কিন্তু দোষ না, এটা তার গুণ বুঝাইছে। আবার Sajib is better than Rana, এখানেও কিন্তু বেটারটা কি বুঝাইছে? রানা সজীবের মধ্যে একটা পার্থক্য বুঝাই দিছে যে রানা থেকে সজীব কি ভালো। আবার এখানে যখন বলছি Rakib is the best student, তার মানে বেস্টটা বুঝাইছে রাকিব সব থেকে কি ভালো। তাহলে এখানে আমরা তিনটা ওয়ার্ডকে পেয়েছি যে তিনটাই কিন্তু ভালো জিনিস, গুড অর্থ ভালো, বেটার অর্থ ভালো, বেস্ট অর্থ ভালো। তাহলে এই যে যে তিনটা কিন্তু তিন ক্যাটাগরিতে হয়েছে, তাহলে তিনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তিন বাক্যের মধ্যে তিনটা ভালো জিনিসটাই চেঞ্জ হয়ে গেছে। এটাই হলো কি চেঞ্জ অফ Degree. এরকম অনেকগুলো ওয়ার্ড আছে, যেমন গুড, বেটার, বেস্ট, এরকম আছে small, smaller, smallest, tall, taller, tallest. অনেক ধরনের কি আছে অ্যাডজেক্টিভ আছে, যে অ্যাডজেক্টিভগুলোকে আমরা চেঞ্জ করতে পারবো কি অনুযায়ী, Degree অনুযায়ী। তো আজকে আমরা সেই টপিক নিয়ে বলবো যে চেঞ্জ অফ Degree. তো এই চেঞ্জ অফ ডিগ্রির মধ্যে আমরা তিনটা ক্যাটাগরি পেয়ে থাকি বা তিন ধরনের পেয়ে থাকি। সেটা হচ্ছে একটা পজিটিভ, একটা কম্পারেটিভ, আর একটা superlative. Positive, comparative, superlative. Positive মানে হচ্ছে একদম প্রথমে যে বাক্যটা, যার মধ্যে শুধুমাত্র ওই পজিটিভ জিনিস বুঝাবে। যে আমি এখানে তিনটা গঠন লিখে রাখছি যে পজিটিভ, কম্পারেটিভ এবং হলো কেনা সুপারলেটিভ। তো এই তিন গঠন দিয়েই তুমি পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ এই তিনটা করতে পারবা, আর কোনো কিছু লাগবে না। এই তিনটা নিয়মের বাইরে আর কোনো নিয়ম আমি তোমাদের দিব না। এই তিন নিয়ম দিয়েই তুমি যত ধরনের পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ বাক্য আছে, যেগুলো ব্যতিক্রম ছাড়া, ব্যতিক্রম কিছু আছে, ব্যতিক্রম ধর্মী কিছু পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ বাক্য আছে, সেগুলা বাদে অন্য যত রকমের পজিটিভ থাক, কম্পারেটিভ থাক, সুপারলেটিভ থাক, আমরা এই তিন বাক্যে বা তিন গঠনের মাধ্যমে করতে পারবো। তবে এর জন্য তোমাকে অবশ্যই এই তিনটা গঠন অবশ্যই মুখস্থ করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো এই তিনটা গঠন লিখে রাখবা এবং এই তিনটা গঠন মুখস্থ করবা। তিনটা গঠন একদম সহজ, গঠন এতটা কঠিন না। যে পজিটিভের গঠন হচ্ছে সবার আগে বসবো নো আদার অথবা ভেরি ফিউ। কি বসবে? নো আদার অথবা ভেরি ফিউ। পজিটিভ কোনো বাক্য যদি তুমি তৈরি করতে চাও তাহলে তোমাকে আগে নো আদার দেওয়া লাগবে বা ভেরি ফিউ দেওয়া লাগবে। এটা হলো পজিটিভ বাক্যের গঠনের শর্ত। পজিটিভ বাক্য গঠনের কি শর্ত হচ্ছে নো আদার অথবা হলো কি ভেরি ফিউ। গুড, গেল। আচ্ছা, নো আদার ভেরি ফিউ দিলাম, দেন কি দিব? দেন হবে নাউন থেকে বাকি অংশ। নাউন থেকে বাকি অংশ। একটু পরে যখন আমি উদাহরণ দিব দেন তোমাদের আমি চিনিয়ে দিব যে নাউন থেকে বাকি অংশ কোনটুকু, নাউন থেকে বাকি অংশ কোনটুকু। তো এটা মেন মনে রাখো যে নাউন থেকে বাকি অংশ বসবে। তারপরে হচ্ছে ভার্ব। ভার্ব কিন্তু আমরা চিনি, তারপর হচ্ছে কি ভার্ব, ভার্ব বসানো লাগবে। আর এখানে এত আহামরি কোনো ভার্ব বসে না, দুইটা মাত্র ভার্ব বসে। এই যে তাও নিচে লেখা আছে is, was. Positive, comparative, superlative যত রকমের বাক্য তুমি করবা ইংরেজিতে, এই ইজ, ওয়াজ এই দুই ভার্ব ছাড়া আর কোনো ভার্ব নেই, পাওয়া যায় না, খুবই কম, রেয়ার, নাই, নাই বললেই চলে, নাই বললেই চলে। তো ভার্বই কোনটা? ইজ এবং কি ওয়াজ। তাহলে যারা যে সকল স্টুডেন্ট ভার্ব চেনে না তারা is আর ওয়াজ চিনলেই হবে। তাহলে কি নো আদার বা ভেরি ফিউ গেল, নাউন থেকে বাকি অংশ গেল, তারপরে কেন গেল ভার্ব। ভার্বের পর তোমাকে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এস বা সো। তোমার যেটা মন চায় তুমি সেটা দিবে। তাহলে এস বা কি সো, এস বা সো দেওয়ার পর হচ্ছে অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম, অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম মানে অ্যাডজেক্টিভ এর পজিটিভ তিনটা রূপ আছে। অ্যাডজেক্টিভের কয়টা রূপ পাওয়া যাবো আমরা? তিনটা। আগেই বললাম ওই যে good, better, best. Good, better এবং কি বেস্ট। তাহলে এই তিন ফর্মের মধ্যে পজিটিভ ফর্ম হচ্ছে এর মধ্যে কোনো কিছু যুক্ত থাকবে না। যেমন যদি আমরা বলি যে কম্পারেটিভ যখন কোনো বাক্য আমরা তৈরি করব তখন তার সাথে আমরা ইয়ার বা মোর যোগ করব। কম্পারেটিভ যদি কোনো অ্যাডজেক্টিভের থাকে কম্পারেটিভ, তুমি যদি ওই অ্যাডজেক্টিভ পরিবর্তন করতে চাও তাহলে তুমি কি করবা? ইয়ার যোগ করবা, নয় কি যোগ করবা? মোর। যদি কোনো বাক্যের মানে ওয়ার্ডের সাথে যদি ইয়ার যোগ করা যায় তাহলে ইয়ার করতে হবে, আর যদি দেখা যায় না ইয়ার করা যাবো না তাহলে কি যোগ করে দেবো? মোর। যেমন আমি যদি বলি টল, তাহলে ওর সাথে আমি ইয়ার যোগ করতে পারবো, তাহলে কি হয়ে যাবো গা? টলার। কিন্তু আমি যদি দেই যে কমফোর্টেবল, কি দিলাম? কমফোর্টেবল। এখন তাহলে আমি যদি কই কমফোর্টেবল আর, তাহলে কিন্তু হবে না, এখানে ইয়ার যোগ করা যাবে না, এটার মধ্যে যোগ করা কি মোর কমফোর্টেবল। এরকম কিছু ওয়ার্ড আমাদের আছে। তো অ্যাডভান্স বই আমাদের তো আমরা পড়ি, তো এই অ্যাডভান্স বইয়ের মধ্যে চেঞ্জ অফ Degree পরিবর্তনের মধ্যে দেখবা এরকম অনেক ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোতে এই ইয়ার এবং কি মোর যোগ করে কি করছে, কম্পারেটিভ ফর্ম করছে। এগুলো মুখস্থ করতে হবে, এগুলা মুখস্থ করতে হবে, এত মুখস্থ করার দরকার নাই। ওই যে যেগুলোর মধ্যে যোগ করা যায় না সেটি মুখস্থ করলে না, আর বাকি যেগুলো আছে সবের মধ্যে কি যোগ করে দিবা? ইয়ার। খালি যেটার মধ্যে করণ যাবো না, ইয়ার যোগ করণ যাবো না, ওই ইয়ারটা বাদ রেখে ওইটা ওই ওই ওইটা কি করবো আমরা মুখস্থ করবো। যেমন কমফোর্টেবল, তাহলে কি হবো? মোর কমফোর্টেবল। এটা করা হয় কি ক্ষেত্রে? কম্পারেটিভের ক্ষেত্রে। এখন যদি কও স্যার তাহলে পজিটিভে কি করবো? পজিটিভে এই ইয়ার যোগ করা যাবো না, এই মোরও যোগ করা যাবো না, ইয়ারও যোগ করা যাবো না, মোরও যোগ করা যাবো না। যেখানে যেহেতু এখানে এসে পড়ছি, আর একটা আমি কথা বলে দেই, সুপারলেটিভ যদি আমি করবা চাই, কি বাক্য করতে চাই? সুপারলেটিভ যদি করতে চাই তাহলে আমি যোগ করবো ইএসটি অথবা মোস্ট।
কি যোগ করবো আমি? ইএসটি অথবা কি মোস্ট। তাহলে এই যে টল, এই টলের সাথে যদি আমি ইএসটি যোগ করি তাহলে কি হয়ে যাবে? টলেস্ট। আর এই যে কমফোর্টেবল, তাহলে এই কমফোর্টেবল যদি আমি মোস্ট যোগ করি তাহলে কি হয়ে যাবে? Most comfortable. তাহলে কি হয়ে গেল আমার সুপারলেটিভ। কি হয়ে গেল আমার সুপারলেটিভ। তাহলে কম্পারেটিভ করার জন্য কি যোগ করা লাগে? ইআর অথবা মোর। আর সুপারলেটিভ করার জন্য কি যোগ করা লাগে? ইএসটি অথবা মোস্ট। তাহলে পজিটিভ করার সময় এই ইআরও করা যাবো না, এই মোরও করা যাবো না, এই ইএসটিও করা যাবো না, এই মোস্টও করা যাবো না, এগুলা কিছুই যাব না। কার ক্ষেত্রে? পজিটিভের ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছো। তাহলে অ্যাডজেক্টিভের কি ফর্ম গেল? Positive form. Then as or বা কি সো। এখন মনে রাখবা, এখানে যদি তুমি এস দাও, এখানেও তুমি এস দিবা, আর এখানে যদি তুমি সো দাও, এখানেও কি তুমি কি দিবা? সো দিবা। আবার গাইরামি করে আমার এটা করো না যে আমি এস দিলাম এখানে সো দিলাম, এখানে এস দিলাম, এখানে কি দিলাম? সো। তাহলে কিন্তু হলো না, একটা বাক্যের একটা সামঞ্জস্য হলো না, মিল হলো না। কাটা দিব না স্যাররা, কিন্তু তারপরে বলবো যে এটা কি হলো, এক জায়গায় এস এক জায়গায় কি সো। এই জন্য যাই দিবা দুইটা জিনিস সামঞ্জস্য থাকে, দুইটা জিনিস কি থাকে? সামঞ্জস্য থাকে। দেন হচ্ছে আমাদের কেরা সাবজেক্ট। এই হলো কার গঠন? পজিটিভ বাক্যের গঠন। তো আমি যদি আরেকবার বলি সংক্ষেপে, তাহলে নো আদার অথবা ভেরি ফিউ প্লাস নাউন থেকে বাকি অংশ প্লাস ভার্ব প্লাস এস বা সো প্লাস অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম প্লাস এস বা সো প্লাস হচ্ছে সাবজেক্ট। এই হচ্ছে পজিটিভ বাক্যের গঠন। এখন দেন আসি আমরা কম্পারেটিভ বাক্যের গঠন। তো কম্পারেটিভ বাক্যের গঠন হচ্ছে সাবজেক্ট, প্রথমে কি বসবে? সাবজেক্ট। তাহলে দেখো পজিটিভ বাক্যের মধ্যে সাবজেক্ট কোথায়? সবার শেষে। কিন্তু কম্পারেটিভ বাক্যের মধ্যে সাবজেক্ট কোথায়? সবার প্রথমে। কথা বুঝতে পারছো? আচ্ছা, তারপর সাবজেক্টের পর কি বসা লাগবো? ভার্ব। এখন ভার্ব না, ভার্ব দেখো কোথায় থাকে তো? এস বা সো এর আগে। আর আমি আগেই বলছি ভার্ব ও কোনটা কোনটা, ইজ অথবা কি ওয়াজ। তো মাথা ব্যথা কোন দরকার নাই মাথা ভার্ব নিয়ে। তাহলে কি বলবো ভার্ব, তারপরে কি বসবো? অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। ওই যে একটু আগে বলে আসলাম কম্পারেটিভ ফর্ম কিভাবে করবা? ইআর বা মোর যোগ করে। অ্যাডজেক্টিভের সাথে ইআর যোগ করবা না কি যোগ করবা? মোর যোগ করবা। ওইটার উপর নির্ভর করবো যে কোন ওই ওয়ার্ডের উপরে যে আমি কি যোগ করলাম, ইআর যোগ করবো না মোর যোগ করবো। যোগ করলে আমার কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। তারপরে বসা লাগবো দেন এনি আদার অথবা দেন মোস্ট আদার। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। এই দেন এনি আদার বা দেন মোস্ট আদার বসা যে আমরা যে বসাবো, এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ হচ্ছে দুই ধরনের বাক্য হয়, একবার হবে দেন এনি আদার, একবার হবে দেন মোস্ট আদার। এখন কখন কোনটা বসবে তার শর্টকাট নিয়ম আমি যেখানে নোট হিসেবে লিখে রাখছি, যখন আমি আসবো এখানে তখন আমি তোমাদের বুঝিয়ে দিব। তাহলে দেন এনি আদার অথবা কি দেন মোস্ট আদার, দেন হবে কি নাউন থেকে বাকি অংশ। এ হলো কি কম্পারেটিভ বাক্যের গঠন। তারপর হচ্ছে সুপারলেটিভ বাক্যের কি গঠন। সুপারলেটিভ বাক্য দেখো সাবজেক্ট আগে ভার্ব তারপরে।
সাবজেক্ট প্লাস হলো কি ভার্ব, তারপরে কি বসবে? দি অথবা হলো কেরা ওয়ান অফ the, দি অথবা হলো কেরা ওয়ান অফ the. দি কখন বসবো, ওয়ান অফ the কখন বসবো, এটাও আমার ওই যেখানেই আছে, কোনো সমস্যা নেই। তাহলে দি অথবা ওয়ান অফ the plus অ্যাডজেক্টিভের কি ফর্ম? Superlative form. তাহলে একটু আগে বলে আসলাম সুপারলেটিভের সময় আমরা কি যোগ করবো? ইএসটি অথবা মোস্ট। নয় ইএসটি যোগ করবো, নয় যোগ করবো লোকেরা মোস্ট, দুইটার একটা যোগ করে লাগবো। আর এটা নির্ভর করবে কার উপরে? ওই আমার যে অ্যাডজেক্টিভ আছে তার উপরে। ওর সাথে যদি ইএসটি যোগ করা যায় ইএসটি করবা, আর ওর সাথে যদি মোস্ট যোগ করা যায় তাহলে মোস্ট করবা। কথা ক্লিয়ার? আচ্ছা, দেন হলো কি নাউন থেকে বাকি অংশ। এখন তাহলে আসো, তাহলে এই যে আমরা এখানে তিনটা জিনিস করব, এই যে নো আদার বা ভেরি ফিউ, এই জিনিসটাকে মার্কিং করব, then any other, then most other এটাকে মার্কিং করব, আর দি ওয়ান অফ the এটাকে কি করব? মার্কিং করব। এখন এই তিন জিনিসের মধ্যে দেখো ছয়টা আছে, নো আদার ভেরি ফিউ দুইটা, then any other, then most other দুইটা, চারটা, দি ওয়ান অফ the হলো দুইটা, মোট হলো কটা? ছয়টা। এখন এই ছয়টা জিনিস দুই ধরনের বাক্য গঠন করবে। ছয়টা জিনিস কয় ধরনের বাক্য গঠন করবে? দুই ধরনের। নোট, যদি আমরা নো আদার ইউজ করি তাহলে মনে করো পজিটিভ বাক্যে তোমার কাছে কি আছে? নো আদার আছে। তাহলে কম্পারেটিভ করার সময় তুমি কি দিবে? দেন এনি আদার। তাহলে দেন মোস্ট আদার তোমার বাদ, গঠন থেকে দেন মোস্ট আদার তোমার কি দিতে হবে? বা তাহলে সাবজেক্ট যাব, ভার্ব যাব, অ্যাডজেক্টিভে কম্পারেটিভ ফর্ম যাব, যাব আর কেনা দেন এনি আদার, তখন দেন মোস্ট আদার কি দেন লাগবো? বাদ দেওয়া লাগবে, বাদ দিয়া নাউন থেকে বাকি অংশ। কথা ক্লিয়ার বুঝলাম? আর যদি দেন এনি আদার, এটা হলো কম্পারেটিভের ক্ষেত্রে, আর যদি কই আমি সুপারলেটিভ করবো তাহলে কি করবো? তাহলে এই যে দেখো কি দিছি দি, তাহলে ওয়ান অফ দিটা কি দেওয়া লাগবো? বাদ। তাহলে গঠন থেকে ওয়ান অফ কি দেওয়া লাগবো? বাদ। তাহলে সাবজেক্ট দেন যাবো, ভার্ব দেন যাবো, দা দেন যাবো, অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম প্লাস নাউন থেকে বাকি অংশ। কথা ক্লিয়ার? আর যদি ভেরি ফিউ থাকে, যদি ভেরি ফিউ থাকে তাহলে কি দিব আমরা? দেন মোস্ট আদার, আর কি দিব আমরা? One of the. তার মানে আমরা মুখস্থ করতে পারি no other, than any other, the, no other, than any other, আর হলো এখানে the, very few, then most other, one of the, very few, then most other, one of the. এখানে আমি একটা কথা বলে দিই, এইখানে তিনটা যে কোনো একটা থাকলেই বাকি দুইটা ইউজ করতে পারবা। তিনটার যে কোনো একটা, ধরো যে কোনো একটা আছে তোমার, তোমার কাছে দি আছে, তাহলে তুমি এটা দিতে পারবা আর এটা দিতে পারবা, এগুলা কিন্তু দিতে পারবা না। আবার তোমার কাছে দেন মোস্ট আদার আছে, তুমি ওয়ান অফ the use করতে পারবা, তুমি ভেরি ফিউ ইউজ করতে পারবা। তো বাক্য বুঝে কি বুঝে? বাক্য বুঝে। পজিটিভ হলে ভেরি ফিউ, সুপারলেটিভ হলে ওয়ান অফ the. কথা ক্লিয়ার বুঝছো না বুঝো নাই? এখানে শর্টকাট আরেকটা কথা বলে রাখি, যদি ভেরি ফিউ কখনো তোমার বাক্যের মধ্যে আসে, মানে পজিটিভ বাক্যে যখন ভেরি ফিউ আসবে তখন কিন্তু আমরা সবাই একটা জিনিস ভুল করি, বারবার চেঞ্জ করি না।
ওইখানে কিন্তু আমাদের ভার্ব পরিবর্তন করতে হবে। ভার্ব পরিবর্তন হয়ে কী হবে? ইজটা হয়ে যাবে আর, ওয়াজটা হয়ে যাবে ওয়ার। কিন্তু তুমি যদি কম্পারেটিভ আর সুপারলেটিভ মধ্যে যাও তখন কিন্তু ভার্ব চেঞ্জ করতে পারবে না, তাহলে কিন্তু কাটা। আর এই ধরনের বাক্য আমাদের এসএসসি পরীক্ষা বেশিরভাগ আসে, কারণ এগুলো বাক্য পোলাপান বুঝে না, আর আমরা কি করি, ভুল করি, আর দেন ভুল করলেই নাম্বারগুলো কি জায়গা আমাদের কাছ থেকে মিস মিসিং হয়ে যায়। তো কথা হচ্ছে যে ভেরি ফিউ হলে আমাদের কি করতে হবে, ভার্ব পরিবর্তন করতে হবে। যখন ইজ থাকবে তখন আর, ওয়াজ থাকবে ওয়ার। আবার যখন কম্পারেটিভ আর সুপারলেটিভ যাবা তখন কিন্তু ওই আর ওয়ার থাকলে ওগুলো কিন্তু চেঞ্জ করে নিয়ে এসে কি দেন রাখবো, ইজ এবং ওয়াজ, ইজ এবং ওয়াজ। এখন তাহলে এই যে গঠনগুলো পড়লাম আমরা, এই গঠনগুলো তোমরা মুখস্থ করবা। আমি তোমাদের একটা উদাহরণ দিই, উদাহরণ দিয়ে এই জিনিসটাকে ক্লিয়ার করে দিই। তাহলে আমাদের এই topic one change of degree শেষ।